ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
কারণ এটা তো ঠিক, উনি আমাদের মধ্যে ছিলেন, আছেন, আর যতদিন আমরা বাঙালিরা থাকবো ততদিন উনি থাকবেন। বিশেষত আমাদের ফিল্ম জগৎটা যতদিন আছেন, এই ফিল্ম জগৎ যত বড় হবে তত ওনার নাম, তত ওনার ডাক, তত ওনাকে সবাই, সব মানুষ আরও কাছে চাইবেন, কাছে পেতে চাইবেন, ওনার নাম করে আরও কাছে আসতে চাইবেন। আমি যখন দাদার সঙ্গে কাজ করি তখন আমার ৮ বছর বয়স। আমার তখন মনেই হয়নি, তখন এখানে পিঞ্জর ছবিতে কাজ করতে গেছি। তা আমি তখন খুব বাচ্চা মেয়ে। আমাদের যিনি ডিরেক্টর ছিলেন দিলীপ মুখার্জি, দিলীপ দা আমাকে ফ্লোরে নিয়ে গেল, চল। ফ্লোরে নিয়ে গিয়ে দাদার সাথে আলাপ করিয়ে দিল, দাদা এ হচ্ছে রত্না, ও রিনা ছোটোবেলায় ছোট বোন করছে, তা তুমি একটুখানি কথা বলে নাও ওর সঙ্গে, দেখে নাও। তা আমি দাদাকে প্রণাম করলাম, করে আমাকে জিজ্ঞেস করলো তুমি অভিনয় করেছো? তা আমি তখন ছেলের পাঠ করতাম রংমহল প্রফেশনাল থিয়েটারে। হ্যাঁ আমি অভিনয় করি, থিয়েটার করি। তা বললো আচ্ছা, তা তুমি ছবি করেছো? তা তখন আমি একটাই ছবি করেছি, রাজা রামমোহন। বললাম হ্যাঁ। তা বললো আচ্ছা ঠিক আছে। তারপর সেই সিনটা যেরকমভাবে ডায়লগ বলতে হবে, এসে দাঁড়াতে হবে কিভাবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে তাকাতে হবে, দাদা প্রত্যেকটা জিনিস আমাকে একবারে বলবো কি অক্ষরে অক্ষরে যেন আমাকে শিখিয়ে দিলেন। আর আমার একটা স্বভাব ছিল ছোটবেলা থেকেই, আমাকে যেটা শিখিয়ে দিতেন আমি সেটা ঠিক করে ফেলতে পারতাম। তা ওনারও খুব ভালো লাগলো যে উনি যেটা আমাকে দেখাচ্ছেন আমি ঠিক সেইটাই করে ফেলছি। তারপর দাদার সঙ্গে আমি অনেক দিন এখানে পিঞ্জরে কাজ করেছি। দাদা আমাকে প্রত্যেক দিনই কিছু না কিছু করে শিখিয়ে দিতেন, এরকম করে হাঁটবি, এরকমভাবে চলবি, এভাবে কথা বলবি। উনি যে Uttam Kumar, তখন কিন্তু আমার জ্ঞান ছিল না যে আমি Uttam কুমারের সঙ্গে কাজ করছি, আমার বোধও ছিল না যে আমি Uttam কুমারের সঙ্গে পাঠ করছি। ওনার সাথে আউটডোর গেছি, আউটডোরে গিয়েও দাদা আমার জন্য গাছে, যে দাদা থাকতেন অন্য বাড়িতে, আমরা থাকতাম অন্য বাড়িতে, দাদা যে বাড়িতে থাকতেন সে বাড়িতে বোধহয় গাছের পেয়ারা হয়েছে, সেখান থেকে পেয়ারা নিয়ে এসে আমাকে এনে দিচ্ছে, দিয়ে বলছে এনে এই পেয়ারাটা তুই খাবি। আপনি ভাবুন, তিনি Uttam Kumar আর আমি একটা বাচ্চা মেয়ে, কিছুই না।
তিনি আমাকে এনে পেয়ারাটা দিয়ে বলছে, এটা তোর জন্য এনেছি, তুই খাবি। মানে আমার কতটা সৌভাগ্য যে আমি বলতে পারবো না, সেটা তখন অতটা বুঝিনি, কিন্তু এখন ভাবি যে আমার কত বড় সৌভাগ্য যে আমি Uttam Kumar এর হাত থেকে উনি আমার জন্য জিনিস এনে আমার হাতে দিয়েছেন। তা এই ভাগ্যটা আমি সত্যি, আমি তো বলি আমি ভাগ্যবান যে ওনার সাথে কাজ করেছি, ওনার সাথে মিশতে পেরেছি, ওনার মানে সান্নিধ্যে আসতে পেরেছি, এটাই আমার সৌভাগ্য। মৌচাকটা নিয়ে সত্যি দাদা, আসলে মৌচাকেও একটা সিন ছিল যে রঞ্জিতদার মাথা থেকে আমি পালকটা তুলছি, তা সিনটা আরম্ভ হচ্ছে সেইটা দিয়ে যে এই দেখো দাদার মাথায় পালক পড়েছে, তার মানে দাদার বিয়ে হবে। তা আমাদের ডিরেক্টর ছিলেন ঢুলুদা। ঢুলুদা বলল, আমরা চারজনে ছিলাম, আমি ছিলাম, সাবুদি ছিল, রঞ্জিতদা ছিল, দাদা ছিলেন। তা ঢুলুদা বলল, উত্তম, শটটা আরম্ভ হবে সিনটাতে, তোমার মুখ থেকে ক্যামেরাটা ট্র্যাক ব্যাক করবে। তা তার আগে দাদা সিনটা শুনেছেন, শুনে দাদা জিজ্ঞেস করলেন, প্রথম ডায়লগটা কার? তো বললো রত্নার। তা বললো তাহলে আমার মুখ থেকে কেন শুরু করছো, তুমি রত্নার মুখ থেকে ট্র্যাক ব্যাক করো, আমরা তিনজনে চারজনেই তো আছি। তা এই যে কথা, মানে তখন আমি বললাম যে কিছুই না, তখনও আমি কিছু না, মানে উনি Uttam Kumar, কিন্তু উনি একবারও বললেন না যে আমার মুখ থেকে হবে, না রত্নার যেহেতু ডায়লগ তবে অতএব রত্নার মুখ থেকেই হবে। মানে এটা উনিই বলতে পারতেন। উনি এত বড় শিল্পী ছিলেন যে পাশে যারা যারা অভিনয় করতেন তাদেরকে প্রত্যেককে শিখিয়ে নিয়ে উনি চলতেন, কাউকে মানে ছোট বড় জ্ঞান করতেন না, যে নতুন সেটাও করতেন না, ঠিক আছে, যাতে ভালো হয়। উনি বারবার বলতেন যে 5টা ফুল দিয়ে তো একটা সাজি, তা আমি চাই সবাই যাতে ভালো করতে পারে, সেই জন্য আমরা যারা যারা ছিলাম প্রত্যেককে যেটুকু শেখাবার উনি শিখিয়ে নিয়ে তারপরে অভিনয় করতেন, মানে চিন্তা করতেন।